Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি মোটামুটি আছি, চলছে এখন। তো সকলকে জানাই শিবরাত্রির শুভেচ্ছা। আর কে কে শিবরাত্রি আজকে করছো, আজ না কাল করছো? দুদিনই অবশ্য থাকছে। তো আমার সকালটা শুরু হলো আজকে এই যে হিসাব বিকাশ, কিছু জিনিসপত্র দরকার, সেগুলো আর কি ওকে বলছিলাম আর ও লিখছিল। তো ওইটা দিয়ে দিনটা শুরু হলো। এখনও বাড়ির কোনো কাজ করিনি, বসেই আছি। তো একে একে শুরু হবে। চলো পুরোটা দিন কি করছি না করছি সাথে থাকো। এই বাবু পড়তে বসেছে, পড়া তো কোন দিকে, এই যে ছড়ানো ছিটানো আর খেলনাপাতি নিয়েই বসে পড়ছে। এই যে এই সঙ্গী সাথী ছাড়াও পড়তে বসা হয় না, কোনো দিনও হয় নাই। মুখটা দেখে নাও, সকাল থেকে তো পড়া তো হলোই না। পড়ো এবার তো পড়ো, কেমন তাকাচ্ছে। ফুল খেতে মন হয়েছিল আমার খুব, বেশ ডাসা ডাসা। তো মা এগুলো পাঠিয়েছে এক ঝুড়ি একদম। তো এইগুলো আর রোদে দেওয়ার দায়িত্ব দিয়েছে আমাকে, কারণ মাদের ওখানে ভীষণ হনুমানের উৎপাত। তোমরা তো অনেককেই দেখিয়েছি, যারা ব্লগে থাকো তারা দেখতেও পাও। তো এগুলোকে এখন রোদে দেবো, শুকানো হোক, তারপর আচার বানাবো। দিকে অতটা বাঁদরের উৎপাতটা নেই, মাঝে মধ্যে আসে, আসে না যে তা না। তো আমার বাপের বাড়ির মতো অতটা উৎপাত নয়। তো এগুলোকে এখন রোদে থাই দিয়া থাক। আর এই যে সমস্ত রান্না বান্না কমপ্লিট করে গেছে। আর এখন আমি চান করতে যাবো, চান করে আসি। তো চান টান করে চলে এসেছিলাম, সমস্ত কিছু কাজ টাজ করে লাস্টে চান করেছিলাম। তো এই যে আমার বাড়ির মহাদেবকে ফুলের মালা দেবো, আর যেখানে জল ঢালতে যাবো সেখানেও একটা মালা দেবো ভাবলাম, দুটো মালা করব। তো সেই জন্য ফুল আনতে বলেছিলাম আমার বরকেই, তো ওই এনে দিয়েছিল। আমাদের এদিকে এই ফুলগুলো অনেক, সেই জন্য বেশ মানে অনেক কটাই পাওয়া গেছিলো।
এই যে আমার মালা গাচ্ছে।
আর তো এই যে মালাটা হয়ে গেছে, ঘরে শিখে এখন এই মালাটা পরাবো। আর আরেকটা মালা জল ঢালার সময় নিয়ে যাব যেটাতে। তো তারপর ওদেরকে এই যে খেতে দিয়ে দিয়েছিলাম, ওরা খাচ্ছিল। আর এই যে আমার পুজো কমপ্লিট।
তো তারপর আমি একটু শরবত আর চা খেয়ে নিচ্ছিলাম, কিছুই খাইনি। তো অনেকটা দেরিতে তো এবারে, সেই জন্য চা শরবতটা মানে।
তো আমি এখন রেডি হয়ে গেছি। এখন আমি যাব, প্রথমে যাব এখানে আমাদের সামনে একটা মন্দির আছে পার্কে, যেখানে যায় পাহাড়েশ্বর, তো সেখানেই আর কি যাব জল ঢালতে। তারপর আমি যাব আমার বাপের বাড়ি, ওখানে তো সামনেই শিব মন্দির। তো মা আমি একসাথেই পুজো দেবো। এখানে এত ভিড় হবে মানে লাইন পাওয়াটাই মুশকিল, সেই জন্য ওখানেই যাব। তো এই যে রেডি হয়ে গেছি পুরো, এখন বেরিয়ে যাবো।
তো আমরা চলে এসেছিলাম এই যে মন্দিরটা। তো তখন ভিড় ছিল টুকিটাকি, মানে বেশি ভিড় ছিল না, যেহেতু সন্ধ্যের দিকেই শিবরাত্রিটা লাগছে, তো তারপরেই আসল ভিড়টা হবে। তো আমি ফাঁকাতে একটু জল ঢালতে গেছিলাম আর কি। এই যে
মা চলে এসেছে।
ওরকে দেখে ভয়। তো আমরা পাহাড়েশ্বর এসেছিলাম, আর এখানে এই যে জল দেওয়া হয়ে গেল। আমি জলটা ঢেলে দিলাম, কারণ এখানে এ সময় মানে যখন লাগবে শিবরাত্রি তখন প্রচণ্ড ভিড় হবে, সেই জন্য আর কি এই সময় ফাঁকা আছে, সেই জন্য ঢেলে ঢেলে দিলাম। সাজানো হয়েছে মন্দিরটা, আর ইয়ে ফাঁকা জায়গা পেলেই দৌড়ানো।
তো যাই হোক, আমার পুজো জল ঢালা শেষ আর কি। তো আমি এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে সোজাই চলে যাব বাপের বাড়ি। তো চলো, এই যে পার্কের এখানটা, আর দুপাশে বসেছিল দোকান। তারপরে এই যে মায়ের কাছে চলে এসেছিলাম আমি, আর আর আমি ওয়েট করছিলাম। এই যে আমাদের মন্দিরের পাশেই না মাঠের মাঝে এরকম আগুন লাগিয়েছিল, সেটাই আর কি দেখাচ্ছিলাম।
মা রেডি হয়ে গেছে, মা আর আমি যাব পুজো দিতে। আর মাকেই বললাম ফল টলগুলো সব ব্যবস্থা করতে। আমি পুজো টুজোর ব্যবস্থা খুব একটা করি না, মায়ের কাছে এলে মাই করে এগুলো সমস্ত কিছু। তো মা আর আমি এখন ঢুকবো, পুজো করাবো গা। শিবরাত্রিটা লাগেনি, শিবরাত্রি লাগবে একটু পর, সেই জন্য সমস্ত কিছু রেডি করে বসে থাকবো, লাগলেই পুজোটা হয়ে যাবে। তো চলো দেখি মন্দিরের অবস্থাটা একবার। পুরো ভিড় হয়ে গেছে একদম।
এখন বাজছে সাড়ে দশটা এরকম, আর এই জাস্ট পুজো করা হলো, মানে প্রচণ্ড ভিড় ছিল, তো ব্লগটা শেষ করা হয়নি, সেই জন্য ব্লগটা একটু ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলো।